হ্যালো এভরিওয়ান, আজকে আমরা একটা ইন্টারেস্টিং টপিক নিয়ে আলোচনা করব। সেটা হলো কিভাবে সবচেয়ে বেস্ট টাইপ সি কেবলটা কেনা যায়, অর্থাৎ টাইপ সি কেবল পারচেস করার গাইডলাইন। এখন তো মনে করেন চার্জিংয়ের জন্য, তারপরে হচ্ছে ডেটা ট্রান্সফারের জন্য টাইপ সি কেবল মোটামুটি ডিফল্ট হয়ে গেছে, তাই না? ডিফ্যাক্টো সব কিছুতেই টাইপ সি কেবল লাগে। কিন্তু আমরা যেহেতু টাইপ সি কেবলের অনেক ডিটেলস জানি না, সো আমরা মনে করি টাইপ সি কেবল লাগালেই আমরা খুব ফাস্ট চার্জিং স্পিড পাবো, কিংবা আমাদের ডেটা অনেক ফাস্ট ট্রান্সফার হবে। তারপর যখন পাই না, তখন আমাদের মনে হয় যে মনে হয় পাওয়ার ব্রিকটা খারাপ, অথবা মনে হয় যে যে ডিভাইসে ডেটা ট্রান্সফার করছি ওটারই বোধহয় স্পিড স্লো, অথবা কোনো একটা সমস্যা আছে। মোট কথা আমরা ডিসঅ্যাপয়েন্টেড হয়ে যাই। অথচ আমরা টাইপ সি কেবল ইউজ করার আগে বা পারচেস করার আগে কিছু পয়েন্ট যদি খেয়াল রাখি, তাহলে এই পুরো ব্যাপারটাই আমাদের জন্য অনেক ইজি হয়ে যাবে। ওকে, চলেন প্রথমে যে জিনিসটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে পাওয়ার ডেলিভারি, পিডি। আপনি দেখতে পাবেন এখন অনেক টাইপ সি কেবল কেনার সময় স্পেসিফিকেশনে লেখা থাকে পিডি থ্রি কম্প্যাটেবল অথবা পিডি টু কম্প্যাটেবল। পিডি মানে হচ্ছে পাওয়ার ডেলিভারি। আবার টাইপ সি কেবল কেনার সময় দেখবেন ওখানে লেখা থাকে যে এটা কত ওয়াট পাওয়ার আউটপুট দিতে পারে। যেমন ধরেন আঠারো ওয়াট হতে পারে, টোয়েন্টি ওয়াট হতে পারে, সিক্সটি ফাইভ ওয়াট হতে পারে, থার্টি ওয়াট হতে পারে, একশো বিশ ওয়াট হতে পারে, এমনকি দুইশো চল্লিশ ওয়াটের টাইপ সি কেবলও পাওয়া যায়। এবং এই ওয়াটেজের উপরে বেস করে টাইপ সি কেবলের প্রাইস ভ্যারি করে, অর্থাৎ যত বেশি পাওয়ার আউটপুট দিতে পারবে, যত বেশি ওয়াট পাওয়ার আউটপুট দিতে পারবে, এটার প্রাইস ইউজুয়ালি বেশি হয়। এখন মনে করেন আপনার পাওয়ার ব্রিক অর্থাৎ চার্জার একশো ওয়াটের, ওকে, কিংবা সিক্সটি ফাইভ ওয়াটের। আপনি খেয়াল করলেন না, আপনি মনে করেন একটা আঠারো ওয়াটের টাইপ সি কেবল কিনে ফেললেন অথবা বিশ ওয়াটের টাইপ সি কেবল কিনে ফেললেন, এবং দেখলেন যে আপনার যেই পরিমাণ ফাস্ট চার্জ হওয়ার কথা সেটা সেই পরিমাণ ফাস্ট চার্জ হচ্ছে না। স্বাভাবিক, কারণ টাইপ সি কেবল যেটা স্পেসিফিকেশনে দেওয়া আছে বিশ ওয়াট, এর চেয়ে বেশি পাওয়ার আউটপুট ডেলিভারি দিতে পারবে না, তাই না? এবং এখানে আরও একটা ইস্যু আছে, আপনি যদি ধরেন কম পাওয়ার ওয়াটের টাইপ সি কেবল বেশি ওয়াটের ব্রিকের সাথে লাগান, যদি আপনার ব্রিক ভালো ব্র্যান্ডের না হয় বা ভালো ইন্টেলিজেন্ট না হয়, তাহলে কিন্তু সে কিন্তু আপনার কেবল ড্যামেজ করে দিতে পারে, ঠিক আছে? কারণ সে বেশি পাওয়ার আউটপুট ডেলিভারি দেওয়ার চেষ্টা করবে, সেক্ষেত্রে কেবল গরম হয়ে যাবে এবং আলটিমেটলি কাজ করবে না। যদি এখনকার পাওয়ার ব্রিকগুলো অনেক ইন্টেলিজেন্ট, ওরা কেবলের স্পেসিফিকেশন অনুযায়ী পাওয়ার রেগুলেট করে। সো অলওয়েজ খেয়াল করবেন যে আপনার যেই পরিমাণ, আপনার যেই ডিভাইসটাকে চার্জ করছেন সেটার নেয়ার ক্যাপাবিলিটি কত। যদি একটা ডিভাইস হয় সিক্সটি ফাইভ ওয়াট ম্যাক্সিমাম নিতে পারবে, তাহলে ওটার সাথে আসলে একশো ওয়াটের চার্জার ব্রিক ইউজ করা বা একশো ওয়াটের কেবল ইউজ করে আপনি এক্সট্রা কোনো বেনিফিট পাবেন না, ও সিক্সটি ফাইভ ওয়াটেই চার্জ করবে। আবার আপনার ডিভাইস যদি সিক্সটি ফাইভ ওয়াটে চার্জ হতে পারে বা hundred watt capability, input capability থাকে, তাহলে তার সাথে থার্টি ওয়াটের কেবল যদি আপনি কানেক্ট করেন তাহলে আপনি কিন্তু প্রপারলি ফাস্ট চার্জ করতে পারবেন। আপনার চার্জার ব্রিক, চার্জিং ব্রিক একশো ওয়াটের হলেও জাস্ট কেবলের জন্য আপনার চার্জিং পারফরমেন্স কম হবে। সো ইউজুয়ালি অলওয়েজ খেয়াল করবেন যে থার্টি ওয়াট আপনার চার্জিং স্পেসিফিকেশন অনুযায়ী কেবল নেয়ার। ওকে, যেমন একটা ম্যাকবুক যদি আপনি চার্জ করেন, ঠিক আছে, একশো ওয়াটের টাইপ সি কেবল লাগে, তাহলে আপনি একশো ওয়াটের একটা চার্জিং ব্রিক দিয়ে খুব সহজেই একশো ওয়াটের একটা টাইপ সি কেবল দিয়ে অনেক দ্রুত আপনার ম্যাকবুক চার্জ করতে পারবেন বা ল্যাপটপ চার্জ করতে পারবেন। তো এটা গেল পাওয়ারের পার্ট। এবার আসি ডেটা ট্রান্সফারের ব্যাপারে। বর্তমানে যেসব টাইপ সি কেবলগুলো আমরা চার্জিংয়ের জন্য ইউজ করি ওগুলোর ডেটা ট্রান্সফার স্পিড অনেক স্লো থাকে। আপনারা জানেন যে ডেটা ট্রান্সফারের জন্য নানা রকমের ইউএসবি ইন্টারফেস আছে। আগে ছিল ইউএসবি ওয়ান অনেক আগে, এরপর এসেছে ইউএসবি টু, তারপরে আসলো U S B three, three point one, three point two, এখন তো ইউএসবি ফোরও চলে এসেছে। ইউএসবি টু এর ডেটা ট্রান্সফার স্পিড ছিল হচ্ছে four eighty megabits per second. এখনকার দিনে আমরা যে টাইপ সি কেবলগুলো ইউজুয়ালি চার্জিংয়ের জন্য ইউজ করি ওগুলোর পারপাস হচ্ছে চার্জ করা, কেমন করে ফাস্ট চার্জ করা যায় বা একটা সার্টেন লেভেলে চার্জ করা যায়। সো ডেটা ট্রান্সফারের জন্য ওগুলো আসলে অপটিমাম স্পিড দিতে পারে না। বেশিরভাগ টাইপ সি কেবলেরই ডেটা ট্রান্সফার স্পিড থাকে হচ্ছে ফোর এইটটি এমবিপিএস বা four eighty megabits per second. এই টাইপ সি কেবলগুলো দিয়ে আপনি যদি একটা ফাস্টার হার্ড ডিস্ক বা পোর্টেবল হার্ড ডিস্কের সাথে লাগান তাহলে কিন্তু আপনি ডেটা অনেক ফাস্ট ট্রান্সফার করতে পারবেন না। অনেকেরই ধারণা থাকে যে আমি ইউএসবি কেবল লাগালেই আমি অনেক ফাস্ট ডেটা ট্রান্সফার করতে পারবো, বাট ব্যাপারটা একদমই তা না। সো টাইপ সি কেবল আপনি যখন কিনবেন তখন আপনি ওখানে স্পেসিফিকেশনে দেখে নেবেন যে ওটার ডাটা ট্রান্সফার স্পিড কত, ফোর এইটটি এমবিপিএস নাকি ফাইভ জিবিপিএস নাকি ten Gbps or twenty Gbps, R U S B four হলে তো ফর্টি জিবিপিএস। যত বেশি ডেটা ট্রান্সফার স্পিড সাপোর্ট করবে ইউজুয়ালি যেটা হয় টাইপ সি কেবলের প্রাইসও তত বেশি হয়। সো আপনার ডিভাইস অর্থাৎ আপনার ল্যাপটপ যদি ইউএসবি থ্রি পর্যন্তই সাপোর্ট করে তাহলে আসলে ওটার জন্য three point two compatible type C cable কেনার কোনো মানে নাই, বা U S B four compatible type C cable কেনার কোনো মানে নাই। এক্সট্রা পেমেন্ট করছেন বাট আপনার কোনো লাভ হচ্ছে না। আবার আপনার যদি ইউএসবি থ্রি কম্প্যাটিবল ল্যাপটপ থাকে অথচ আপনি ইউজ করছেন হচ্ছে পুরানো জাস্ট নর্মাল একটা চার্জিংয়ের কাজে ইউজ করা টাইপ সি কেবল, এবং আপনি খুব কমপ্লেন করছেন, আরে ধুর ডাটা ট্রান্সফার স্লো। এখন নিশ্চয়ই বুঝতে পারছেন কেন ডাটা ট্রান্সফার স্লো, কারণ আপনি ইউএসবি টু কম্প্যাটিবল অর্থাৎ ফোর এইটটি এমবিপিএস কম্প্যাটিবল একটা টাইপ সি কেবল ইউজ করছেন। সো এই জিনিসটা খেয়াল রাখা খুবই ইম্পর্ট্যান্ট, ওকে? আচ্ছা, এরপরে আসি কেবল লেন্থ। অনেকে মনে করে অনেক লম্বা কেবল নিব তাহলে আমাদের জন্য সুবিধা হবে। স্বাভাবিক, লম্বা কেবল থাকলে সুবিধা, চার্জার থাকবে এক কোনায়, আমার ডিভাইস থাকবে এক কোনায়, বাট আমি স্টিল চার্জ করতে পারবো, রাইট? ব্যাপারটা এরকম না। আপনার কেবল যত লম্বা হবে ঠিক আছে, সুবিধা দিবে আপনাকে, বাট এর সাথে অসুবিধাও আছে, সব কিছুর একটা ট্রেড অফ আছে। তো সেটা কি, আপনার রেজিস্ট্যান্স বেড়ে যাবে, আপনার পাওয়ার ডেলিভারি কম হবে, যে পাওয়ার ডেলিভারি হওয়ার কথা ছিল তার চেয়ে কম স্পিডে আপনার ডিভাইস চার্জ হবে। বা ফাইভ জিবিপিএস ট্রান্সফার রেট হলেও দেখা যাচ্ছে আপনি ছয় ফিটের কেবল কিনেছেন, তখন দেখা যাচ্ছে আপনি ডেটা ট্রান্সফার স্পিড অনেক কম পাবেন এই কেবল লেন্থের জন্য। সো অপটিমালি চেষ্টা করবেন যত ছোট কেবল নেওয়া যায়। যদি ডেটা ট্রান্সফার হয়, টেবিলের উপর এক ডিভাইস থেকে আরেক ডিভাইসে ডাটা ট্রান্সফার করছেন, জাস্ট গো ফর এক ফিট বা two feet cable, okay, maximum তিন ফিট, ঠিক আছে। বাট কেবল লেন্থের উপরে ডেটা ট্রান্সফার স্পিড এবং চার্জিং স্পিড ভ্যারি করে, যত লম্বা হবে পারফরমেন্স তত কম হবে। আচ্ছা, এরপরে কি আসছে? এরপরে আসছে হচ্ছে টেবিল এই কেবলের বিল্ড কোয়ালিটি। কোনো কোনো কেবল দেখবেন ব্রেডেড হয়, ঠিক আছে, নাইলন দিয়ে পেঁচানো এরকম লাগে, আবার কোনো কোনোটা হচ্ছে প্লাস্টিক বিল্ড। তো ইউজুয়ালি ব্রেডেড কেবলগুলো বেশি দিন টেকে, সো নাইলন ব্রেডেড কেবলগুলো নেওয়ার চেষ্টা করবেন। হ্যাঁ, লাস্ট পয়েন্ট সেটা হলো ভিডিও কম্প্যাটিবিলিটি। এখন অনেক পোর্টেবল মনিটর পাওয়া যায় বা এমন মনিটর পাওয়া যায় যারা টাইপ সি দিয়ে ভিডিও ডিসপ্লে সাপোর্ট করে। আগে যেরকম আমরা এইচডিএমআই দিয়ে কানেক্ট করতাম এইসব মনিটর, কিংবা মনে করেন হ্যাঁ এইচডিএমআই দিয়ে কানেক্ট করতাম অথবা ডিসপ্লে পোর্ট দিয়ে কানেক্ট করতাম, এখনকার অনেক মনিটরে টাইপ সি ইনপুট পোর্ট থাকে। হ্যাঁ, অর্থাৎ আপনি যদি ম্যাকবুকের সাথে একটা টাইপ সি কেবল দিয়ে এইসব মনিটর লাগান বা টাইপ সি কম্প্যাটিবল যে কোনো ল্যাপটপ বা কম্পিউটারের সাথে এইসব মনিটর টাইপ সি কেবল দিয়ে লাগান, ও ভিডিও দেখাতে পারবে। বাট শর্ত কি? শর্ত হচ্ছে যে আপনাকে কেবলটা ভিডিও সাথে ভিডিও ডেলিভারির জন্য, ভিডিও ট্রান্সফারের জন্য কম্প্যাটিবল হতে হবে। এখন ভিডিও ট্রান্সফারের জন্য কি লাগে? অনেক বেশি ডেটা ট্রান্সফার রেট লাগে, রাইট? সো যখন কেবল কিনবেন তখন খেয়াল করবেন যে এই কেবলটার সাথে ভিডিও ডিসপ্লে ক্যাপাবিলিটি আছে কিনা। আমি কয়েকদিন আগে একটা পোর্টেবল মনিটর নিয়েছিলাম, তো পোর্টেবল মনিটরের সাথে একটা সুন্দর কেবল এসেছে, টাইপ সি কেবল। তো আমি যখন ওটা দিয়ে কানেক্ট করি তখন আমার ডিসপ্লে আসে, আমি যখন অন্য টাইপ সি কেবল দিয়ে কানেক্ট করি তখন আমার ডিসপ্লে আসে না। না সেটাই স্বাভাবিক, কারণ ওগুলো হচ্ছে charging cable, normal U S B two data transfer compatible. ওটা দিয়ে ভিডিও যে ট্রান্সফার হবে ওটার ওটার ক্যাপাবিলিটি নাই। সো আপনি যদি ভিডিও ট্রান্সফারের জন্য টাইপ সি কেবল ইউজ করতে চান তাহলে সেটা দেখে কেবল নেওয়াটা উচিত, অথবা আপনি যে কোনো র্যান্ডম টাইপ সি কেবল লাগাবেন, কাজ না করার সম্ভাবনা সবচেয়ে বেশি, বিশেষ করে চার্জিং টাইপ সি কেবলগুলো। ওকে, তো এইসব পয়েন্ট খেয়াল রেখে প্রাইস মিলিয়ে যখন আপনি টাইপ সি কেবল কিনবেন, কারণ যত ফিচার আসবে প্রাইস তত বাড়তে থাকবে। ওই যে বললাম যে আপনার ইনপুট ডিভাইসে যদি থার্টি ওয়াট কম্প্যাটিবল হয়, সেখানে অযথা টাকা স্পেন্ড করে একশো ওয়াট বা দুশো চল্লিশ ওয়াটের টাইপ সি কেবল কেনার কোনো মানে নাই। আবার আপনার ডিভাইস যদি একশো ওয়াটের সাপোর্ট করে, পাওয়ার আউটপুট ইনপুট সাপোর্ট করে, বা চার্জিং ব্রিক যদি পাওয়ার আউটপুট সাপোর্ট করে, তাহলে সেখানে শুধু শুধু সিক্সটি ফাইভ ওয়াটের টাইপ সি কেবল লাগায় স্লো চার্জ করারও কোনো মানে নাই, রাইট? আবার ডাটা ট্রান্সফার থাকলে, ডাটা ট্রান্সফার যদি মেইন উদ্দেশ্য হয়, তাহলে ফাইভ জিবিপিএস অথবা ten G B P S compatible type C cable নেওয়াটাই যুক্তিযুক্ত। সো এই সব দিক খেয়াল করে যখন আপনি টাইপ সি কেবল কিনবেন, তখনই দেখবেন যে আপনি আলটিমেট যেই উদ্দেশ্যে কিনেছেন সেই উদ্দেশ্য ফুলফিল হচ্ছে, কোনো দিকে আপনার পারফরমেন্সের জন্য সমস্যা হবে না, পারফরমেন্সের অসুবিধা হবে না, যেটার জন্য কিনেছেন সেই উদ্দেশ্য ফুলফিল হবে। ওকে, সো এই পয়েন্টগুলো খেয়াল করে টাইপ সি কেবল পারচেস করলে আপনার জন্য বেটার। অলরাইট, আশা করি ভিডিওটা ভালো লেগেছে, তারপরেও কমেন্টে জানাবেন কেমন লাগলো। ওকে, অলরাইট, ভালো থাকবেন, টেক কেয়ার।